ডিয়ার লার্নার্স, আমরা আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় শিখব যে মেনি এবং এ লট অফ একই অর্থে ব্যবহৃত হয়, কিন্তু আসলে কি আমরা সব জায়গায় মেনি এবং এ লট অফ বসাতে পারবো কিনা। আমরা মনে রাখবো সময়ের যে এককগুলো আছে, যেমন ডে, উইক, মান্থ, ইয়ার, এগুলোর সাথে আমরা সবসময় মেনি বসাতে পারবো, এ লট অফ বসাতে পারবো না। যেমন I met him many years ago, কখনো বলবো না I met him a lot of years ago, বলা যাবে না। এভাবে মেনি উইকস বলা যাবে, but a lot of weeks বলা যাবে না। মেনি ডেজ বলা যাবে, এ লট অফ ডেজ বলা যাবে না। এভাবে মেনি মান্থস বলা যাবে, এ লট অফ মান্থস বলা যাবে না। আশা করি সবাই ক্লিয়ার। এভাবে নতুন নতুন বিষয় শিখতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।